Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার লাইফে বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। আর আজকের ব্লগটা হলো অন্নপ্রাশন বাড়ির স্পেশাল। আজকে তো বুধবার, এখন বাজে সাড়ে এগারোটা মতো। আসলে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে না বেরোতে বেরোতে একটু লেটই হয়ে গেছিলো। ভেবেছিলাম খুব সকাল সকাল বেরিয়ে যাব, কিন্তু গৃহিণীদের সে উপায় আর হয় বলো? তার উপর বুধবার, মানে কালকে আবার বৃহস্পতিবার। বুধবারের সমস্ত কাজকর্ম সেরে তারপরে বেরোনো হলাম, কারণ বাড়িতে ফেরার তো কোনো নির্দিষ্ট টাইম নেই, যদি লেট হয়ে যায় তো বাড়ির কাজকর্ম কিভাবে করবো বলো? তো তার জন্যই বুধবার সকাল সকালই সমস্ত কাজকর্ম, পুজো রিলেটেড সমস্ত কাজকর্ম মোটামুটি সেরে রেখেছি। তারপরে নিশ্চিন্তভাবে সবাই মিলে একসাথে বেরোলাম। আর আমরা কে কে যাচ্ছি বলো তো? আমরা এদিককার তিন যা আর আমার জায়ের দুটো ছেলে, ওরা সবাই মিলেই যাচ্ছি, আর ওদিকে আমার হাজব্যান্ড। আমরা এই সাতজন মতো যাচ্ছিলাম অন্নপ্রাশন বাড়ির উদ্দেশ্যে। বাকি অনেকে হলো আগের দিনই চলে গেছে, তো আমাদের যাওয়ার সুযোগ হয়নি বলে আজকে আমরা যাচ্ছি। ওখানে গিয়ে সবার সাথে দেখা হবে, দারুণ আনন্দ হচ্ছে মনের মধ্যে জানো। সবাই মিলে একসাথে থাকলে না এই ব্যাপারটাই আমার মানে খুব ভালো লাগে, কারণ কি এত বেশি গল্প, এত বেশি আড্ডা হতেই থাকে, মানে ওই গল্প তো শেষই হয় না সবাই মিলে যখন একসাথে থাকি। এই যে মাঝখানে একটু টি ব্রেক হয়েছিল, সেটা কমপ্লিট হওয়ার পর আবার গাড়ি ছুটলো নিজের গন্তব্যস্থলে। আর আমাদের বাড়ি থেকে ওখানে ডিস্টেন্স ধরো দু দু ঘন্টা মতো, হ্যাঁ দু ঘন্টা মতো সময় লেগেছিলো ওখানে। আসলে আমাদের বাড়ি তো উত্তর দিনাজপুরে, আর আমরা গিয়েছিলাম দক্ষিণ দিনাজপুরে। তো ওখানে রাস্তাঘাট তো খুবই পরিষ্কার, এখন খুবই ভালো লাগে এইভাবে রাস্তাঘাটের মধ্যে দিয়ে যেতে। আর তারপর সাইট সিনগুলো তো এত সুন্দর, ক্যামেরায় কি ক্যাপচার করবো আর না ক্যাপচার করবো বুঝতে পারছিলাম না। কিন্তু এই পুচকুসোনা এই দুদিকের মানে উইন্ডো সিটগুলো নিয়ে কিন্তু বসে গেছিলো। অবশেষে পৌঁছালাম এই অন্নপ্রাশন বাড়ির উদ্দেশ্যে। আর কার অন্নপ্রাশন এটা আমি বলে দিই। আমার যে যা রয়েছে, মানে জ্যাঠা তো যা রয়েছে, উনার ছেলের ছেলের অন্নপ্রাশন আজকে। তো সম্পর্কটা অনেকটা দূরের, কিন্তু কি বলতো সম্পর্কগুলো এত বেশি আন্তরিক যে না এসে একেবারে পারা যাচ্ছিল না। সকালেও ফোন করেছে, তার আগের দিনও ফোন করেছিল। তো এগুলো অকেশনে না যতই ব্যস্ত থাকুক একটু সময় বের করে আসাটা আমার মনে হয় অনিবার্য, আসতেই হয়। তো সেই উদ্দেশ্যেই রওনা হওয়া। আর এই যে এই যে পুচকুসোনাটা তোমাদের দেখতে পাচ্ছ, এই যে বসে আছে মামার কোলে, মামা ভাত খাইয়ে দেবে ব্যাস। আর এখন তো সমস্ত কিছুতেই ক্যামেরাম্যানদের, মানে ক্যামেরাম্যান তো করতেই হয়, তার জন্য দেখো না ওই পুচকুটা বলছিল বাবারে বাপ, বিয়েতে তো এত বেশি অত্যাচার হবেই, তার আগে অন্নপ্রাশনও এত বেশি, সবাই মিলে একবার করে কোলে নিচ্ছিল আর ফটো তুলছিল।
ক্যামেরাম্যানগুলো বলছিল এইভাবে ধরো ওইভাবে ধরো, মানে ও লিটারালি বিরক্তই হয়ে যাচ্ছিলো। আর সকাল থেকে না ওয়েদারটা বেশ মেঘলা ছিল, কুয়াশা কুয়াশা ছিল, কিন্তু পরবর্তীকালে দেখলাম কি বেশ মানে রোদই উঠে গেল আর ওর প্রচণ্ড গরম লাগছিল। আর যতই বলো বাচ্চা কাচ্চাদের না এগুলো জামা পরলে মানে প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু কি করবে বলো, ওই বললাম না ফটো ক্যামেরা এগুলোই তো স্মৃতিপটে থেকে যাবে, বাকি দিন তো সত্যি চলেই যায়। তো তার জন্য আমরাও ভাবলাম যে না, ক্যামেরাতে আমাদেরও ফটো নেওয়া দরকার, তার জন্য দুজন মিলে খুব সুন্দরভাবে ফটো তুলে নিলাম। এইখানকার ফটো সেশন কমপ্লিট করে ভাবলাম আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ একের পর এক বাচ্চাটাকে নিয়ে ফটো তোলার জন্য সুন্দরভাবে লাইনই পড়ে যাচ্ছিলো। তাই ভাবলাম যে চলো একটু বাইরে যাওয়া যাক, বাইরে কিছু যদি ঘোরার জায়গা থাকে তাহলে সেগুলোকে এক্সপ্লোর করি। তাই এই যে আমার জায়ের আর এক ম্যাকে ওকেই বলছিলাম যে চলো একটু বাইরে গিয়ে দেখি যে কি কি ঘোরার জায়গা রয়েছে। আর বাইরে আসতেই দেখছো কি সুন্দর, মানে এখানেও নাচ, এত নাচ কি আর বলবো, বাজনার সাথে সাথে তালে তাল মিলিয়ে খুব সুন্দর সবাই নেচে যাচ্ছিল। আর সত্যি বলতে একটুও ক্লান্ত নাই গো, এখনও নাচছিল, তারপর রাত্রের দিকেও নাচছিল। গলার অবস্থা খুবই খারাপ, তাও চেষ্টা করছি যতটা পারি ভয়েস ওভার দেওয়ার। ভয়েস ওভার দেওয়ার সময় কথা বলতে বলতে যদি ওই গলার মধ্যে একটু সমস্যা হয় না, তাহলে ভয়েস ওভার দিতে প্রচণ্ড অসুবিধা হয়। তাও কি করবো বলো, ভয়েস ওভার তো দিতেই হবে, তো তার জন্যই একটু কষ্ট করে হলেও দিচ্ছি, তোমরাও একটু অ্যাডজাস্ট করে নিও, পিওর ভয়েস তো দিতে পারছি না। তো তারপর হলো সবাই মিলে বেরিয়ে পড়লাম এদিক ওদিক ঘুরতে। আর এতটাই রোদ ছিল, মনে হচ্ছিলো যে সানগ্লাস বা কোনো কিছু নিয়ে আসলে বেশি ভালো হতো। এই যে পেছনে আবার ফটো সেশন চলছে। আর দেখো বাঁশঝাড়টা, বিশাল সেই বাঁশঝাড়, এত বাঁশ ছিল কি আর বলবো। তো এখন তো বাঁশের থোপগুলো অনেকটাই উঠেই গেছে, কেউ আর কারো বাড়িতে এখন রাখছেও না, কিছু কিছু ফাঁকা জায়গায় এখনো পর্যন্ত বাঁশের ঝাড় রয়েছে। আমার মামা বাড়িতেও কিন্তু বিশাল বাঁশের ঝাড় ছিল, মানে পুকুরের এক পাশটাতে গোটাটাই বাঁশ গাছ ছিল, কিন্তু এখন আর সেগুলো নেই। আর ওই যে ওই সাইডটা দেখছো পুকুরের ওই পাশটাতে, ওই দেখো নৌকা, এই নৌকার মধ্যে বলে বসে এদিক ওদিক ঘুরিয়েও দেবে, কিন্তু আমি আর সাহস করে বসলাম না, শাড়ি টাড়ি পরে আছি, কখন কি হয় না হয়। আর মানে কি বলবো, এগুলো পরিবেশ এত সুন্দর লাগে, এত স্নিগ্ধ লাগে, মনে হয় ও মানে ওই সাইডগুলোতে গেলে না ঘন্টার পর ঘন্টা একটু চুপচাপ বসে থাকা যায়। তো সমস্ত বাচ্চা কাচ্চা মিলেই গেছিলাম, ওরা তো খেলাখেলি শুরুই করে দিয়েছিল।
আর ছোটবেলায় মনে আছে জলের মধ্যে যে পাথরের ঢিল মারলে কতবার করে সেটা ডুব হবে, সেগুলোও আমরা করতাম। তো এই বাচ্চাদের তো আর সেগুলো সম্ভব না, না নদী আছে, না খাল আছে, না বিল আছে। তো ওর মা ওকে বুঝিয়ে দিচ্ছিল যে এইভাবে করে পাথরগুলো মার, তাহলে দেখবি একবারে না দু তিনবারে কি সুন্দর জলের মধ্যে দিয়ে যাবে। তো যাই হোক, ওরা তো পারছিল না, আসলে সব কিছুই প্রথমবার করলে তো একটু অসুবিধাই হয়। আর ওই যে ওই সাইডটা দেখছো, এটা হলো পান, পানের চাষ করে যে জায়গাটা, সেটা কি যে নাম বলে আমি ভুলে গেলাম, পানের কিছু একটা বলেছিল। যাই হোক, যেখানে পান চাষ করে। ভেতরে ঢুকে ভাবলাম একটু ভিডিও করব, কিন্তু বললো যে না, গাছগুলো খুব ছোট ছোট আছে আর এইভাবে করে ঢুকতে পারবে না। আমি ভাবলাম থাক, বাইরে থেকে যতটা দেখানো যায় ঠিক ততটাই। ওই যে নিচে দেখছো ওই সাইডটাতে খুব ছোট্ট ছোট্ট করে সবুজ রঙের গাছ দেখা যাচ্ছে, আর তার এই যে ওপরে এই ধরনের বেড়া করে দেয় যে লতিয়ে ওপর পর্যন্ত গাছগুলো চলে আসে। চলো এবার আবার অন্নপ্রাশন বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়া যাক, বেশিক্ষণ ঘোরা যাবে না। তারপর আবার বাচ্চাটাকে নিয়ে সবাই মিলে একসাথে বেরোবে। আর রাস্তায় চলতে চলতে এই লাউ গাছটাকে দেখো, ইস, আমার লাউ গাছে দু থেকে তিনটে ডাল বেরিয়েছে, আর এদের লাউ গাছটাতে মনে হচ্ছে যে ওই মাচাটা নিচের দিকে ঝুলে গেছে। আর এদিকে মায়ের মন্দিরটা এত সুন্দর কি আর বলবো, মায়ের মূর্তিগুলো এত সুন্দর গঠনশৈলী ছিল, কিন্তু সত্যি বলতে আমি না ঠিকঠাকভাবে ভিডিওতে ক্যাপচার করতে পারছিলাম না। আর এরপরেই যেটা তোমাদের দেখাচ্ছি সেটা অনেকেরই হয়তো চিনতে অসুবিধা হবে, এটা হলো চরকা। ছোটবেলায় ঠাকুমার কাছে নানা গল্প শুনেছি চরকা নিয়ে, জানো? আজকে সেটা স্বচক্ষে দেখে সত্যি হতবাক হলাম। আমি কিন্তু আমার জীবনে প্রথমবারই এই চরকা দেখলাম। তাঁতের কাজ আমি অনেক দেখেছি, কিন্তু চরকা আমার দেখা প্রথমবার। আর ওই সাইডটাতে এই যে সেদিনকে আমি শনিবার হাটে যে শালগমগুলো এনেছিল না, ঠিক শালগমেরই গাছ ওই যে ওগুলো। আর এদিকে টমেটো গাছ, প্রত্যেকটা গাছই দারুণ হাইব্রিড। আর আমাদের এদিক ওদিক ঘুরতে ঘুরতেই ঘড়িতে দেখি চারটা মতো বেজে গেছে। তাও ওরা ঠাকুরের কাছে যে যাবে বাচ্চাটাকে নিয়ে, সেটা এখনও বেরোচ্ছিল না। তো ফাইনালি যখন বেরোলো তখন ঘড়িতে কটা বাজে, সাড়ে পাঁচটা মতো বেজেই গেছে। আর দেখো কি সুন্দর চারপাশটা কিন্তু আলোই রয়েছে, ভালোই লাগছিল দেখতে। আর কমটি লোক দেখো, বিশাল লোক। ওই যে আমি এই যতটা নাচতে পারি সবাই মিলে নাচি। আসলে যারা সবাই একসাথে থাকলে না এই হয়ে যায়, সবাই মিলে একসাথে থাকলে এই ধরনের আনন্দ মজা একটু করতেই হয়। ভালো খারাপ মিলেই তো জীবন বলো, সবাই তো সবকিছু আর ভালো পারে না। ওখানেও দেখলাম যে নাচানাচির বহর কিন্তু খুবই বেশি ছিল, সবাই মিলে দুপা হাঁটছে তো দুপা ধরে নাচছে। তো যাই হোক, আমি তো আসলে সকাল সকালে গিয়েছিলাম, সেভাবে না কারোর সাথে পরিচিতি মানে করে উঠতে পারিনি। তো ঠিক যে ফ্রিলি নাচাটা সেটা কিন্তু আমিও পারছিলাম না, আমার যাও পারছিল না। এই দেখো পুচকে খুদেগুলো কি সুন্দর নেচে যাচ্ছিল, দেখেই আনন্দ লাগছিল।
ভিড়ের মধ্যে কিছু সংখ্যক লোক তো নাচতেই ব্যস্ত, আর কিছু সংখ্যক লোক এই যে ঠাকুরের যে পুজো করতে আমরা বেরিয়েছি ঠিক সেই পুজো করে যাচ্ছে। আর ওই দেখো খুদে বাচ্চাটা এত কিউট লাগছিল, ভাবলাম দুবার কোলে নি, কিন্তু সত্যি বলতে ও নিজেই এত ব্যস্ত ছিল সবার মধ্যে, কি আর বলবো। এই দেখো দুটো খুদে, আর এপাশের যে সবুজ জামা পরা দেখছো না, ওরই আসলে অন্নপ্রাশন। কি মিষ্টি দেখতে, কি কিউট ছিল। আর এদিকে দেখো ডান্স কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি, মানে কন্টিনিউ চলে যাচ্ছে। এদিকে মানে কি বলবো যে কেউ কেউ পুজো করে যাচ্ছে আর কেউ কেউ নিজের কাজ করে যাচ্ছে। আমিও কম না, আমিও নিজের মতো কিন্তু মোবাইলটা হাতে নিয়ে সমস্ত কিছু শ্যুট করার চেষ্টাই করছিলাম। আর দেখো পেছন থেকে একজন এসে যে হাত দেখাচ্ছিল সেটা কিন্তু আমি বুঝিনি, মানে আমি এখন ভিডিওতে যখন এডিট করতে বসলাম ঠিক তখন দেখেছি। আর মোটামুটি সমস্ত জায়গার পুজো দেওয়া হয়ে গেছে, এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা। ওখান থেকে ধরো না ঘন্টাখানেক ঘন্টাখানেক বলে হবে, আধা ঘন্টা মতো আমরা হেঁটেছি। আর এই দিগন্ত পড়ছে, এখন ছটা মতো বাজে, এখন দিগন্ত পড়ছে। অবাক লাগছে যে দিনগুলো কত বড় হয়ে গেল, তাই না? আগে তো পাঁচটার সময় যথেষ্ট অন্ধকার হয়ে যেত, আর এখন সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে, এখনো পর্যন্ত কিন্তু খুব সুন্দর আলো রয়েছে। ও আবার একটা জায়গায় দাঁড়িয়ে সবাই মিলে ফটোশ্যুট করব বলে বসে দাঁড়িয়েছিলাম আমরা সমস্ত। যার এই যে এই যে ইনাকে দেখছো, ইনি হলো আমার ননদ। এই সবাই মিলে হাসি মজাক এই সেই হ্যানা ত্যানা সমস্ত কিছু মিলিয়ে দিনটা কিন্তু দারুণ গেল। বাড়ি ফিরেই সবার প্রথম যেটা করলাম, ঘন্টাখানেক রেস্ট নিয়ে নিলাম। তারপর সবাই মিলে শুরু হলো রেডি হওয়ার পালা। আসলে আমরা তো রাতেই বেরিয়ে যাব, তো ঘন্টা দুয়েকের রাস্তা রয়েছে, নটার দিকে বেরোলে ধরো রাত এগারোটা, যত তাড়াতাড়ি পারবো যে বেরিয়ে যাব। আসলে সকালে তো খুব বেশি কুয়াশা ছিল, রাত্রে যদি কুয়াশা হয় তাহলে কিন্তু ভীষণ অসুবিধা হবে। তার জন্য বললাম, আমার হাজব্যান্ডই বললো যে সবাই একবার এক মানে রেডি হয়ে নাও। রেডি হয়ে নিয়ে খাওয়া দাওয়া করে একটু যাই হোক নিজেদের মতো মজা টজা করে তারপর বেরিয়ে যাব। তো একটু তো মনটা খারাপ লাগে, রাতে থাকলে কি হয় বলো তো, যদি কোনো অকেশন হয় সেটা যদি রাতে হয় তাহলে ওই মজাটা তো রাতেই আসে। সেবারও বউ ভাতে থেকে চলে আসতে হলো, আজকেও আসতে হচ্ছে, কিন্তু কিছু করার থাকে না, কারণ রেগুলারের কাজকর্ম থেকে টাইম বের করে যেতে হয়, আর সেটা রেগুলারের কাজকর্ম গোটাগুটি স্কিপ করে তো কোনোভাবেই যাওয়া সম্ভব নয়। তো বলে না, দুদিকেই তাল সামলাতে হয়, একদিকে হলো বাড়ির কাজকর্ম আর একদিকে হলো কোনো অকেশন বাড়ি। তো এদিকে সবাই সবাইকে রেডি করছিল, তো এই রুমটা আমরা মোটামুটি ক্যাপচারই করে নিয়েছিলাম যে রেডি হওয়ার জন্য। এখানে আসলে না একটা বিশাল আয়না ছিল, তো তার জন্যই ভাবছিলাম যে চলো এই রুমটাতেই রেডি হওয়া যাক। যে কোনো অকেশন বাড়িতে একটা জিনিস ফলো করবে যে এমন একজনকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খুঁজে পাওয়া যায় যে সবাইকে রেডি করবে, তারপর নিজে রেডি হবে। ওরকমই একজন ছিল আমার যা, সবাইকে মোটামুটি রেডি করে দিয়ে ফাইনালি নিজে যখন রেডি হতে বসেছে তখনও এই পুচকুটা এসে বলছে কি যে আমার একটু হেয়ারস্টাইলটা করে দাও। তো কিছু করার থাকে না বলো, এরকম আবদার থাকলে কি সেটা মানা করা যায়? আর এমন কিছু লোক নিশ্চয়ই একটা বিয়েবাড়িতে থাকে যে সবাইকে রেডি করে দেয়। আমাকেও শাড়িটা পরিয়ে দিল, তারপর বৌদিকে আমি চেষ্টা করলাম যতটা পারি ততটা হেল্প করে দেওয়ার। আর এদিকে দেখো একজন একজনের হেয়ারস্টাইল করছে, আর একজন আবার আর একজনের সামনের দিকে হেয়ারস্টাইল করছে, সব মিলে ঘেটে গেছে। তো ফাইনালি আমরা সবাই রেডি হয়ে নিলাম। রেডি হয়ে নিয়ে বাইরে একটু ঘুরেই সবার প্রথমে না আমরা চেষ্টা করলাম যে খাওয়া দাওয়ার ব্যাপারটা একটু কমপ্লিট করে নিই। মেনুতে ছিল বেগুনের পকোড়া, তার সাথে সাদা ভাত, ডাল, দু ধরনের সবজি, মাছ আর দই, মিষ্টি, চাটনি, পায়েস, এই সবই ছিল। আর যেটা বলার সেটা হলো, গাড়িতে আসলে না আমি একটু আগে খেয়ে নেওয়ার চেষ্টা করি, নইলে গাড়িতে প্রচণ্ড পরিমাণ গা ঘাটে। তাই ধরো আধা ঘন্টা আগে খেয়ে নিয়ে এদিক ওদিক, এই যে এই জায়গাটা না ফটোশ্যুট চলছিল, তো এতই ভিড় ছিল, সবাই এত সুন্দরভাবে রেডি হয়েছিল আর সবাই ক্যামেরাম্যানের আশপাশে ঘুরছিল। আমি ভাবলাম বাবা আমার জায়গা হবে না, আমি নিজের ক্যামেরাতে এক্সট্রা করে মানে ফটো টটো তুলে তারপর বেরিয়ে গেলাম। আর এই পুচকু খুদেটা ও বলছিল, আমার জায়ের ছেলে বলছিল যে ও ফটো তুলবে, কিন্তু যে পরিস্থিতি সামনেটাতে দেখলাম, যে পরিমাণ ভিড়, আমি বললাম বাপু তুই ছেড়ে দে, তোকে আমি আমার মোবাইলে অনেকগুলো ফটো তুলে দিচ্ছি। তারপর মোটামুটি ওখানে এক ঘন্টা মতো থেকে চলে এসেছিলাম ভেতরে। আসলে সবাইকে তো বলে যেতে হবে, সবারই মনটা প্রচণ্ড খারাপ যে আমরা রাতেই চলে যাচ্ছি, কিন্তু কিছু করার থাকে না, সমস্ত কিছুকে ব্যালেন্স করেই তো লাইফ বলো। তো তারপর ফাইনালি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই মিলে কথা বলতে বলতে কখন যে ঘন্টা দুয়েকের রাস্তাটা পার হয়ে গেলাম বুঝতেই পারলাম না। অবশেষে সকাল থেকে রাতটা কিভাবে হয়ে গেল, ভাবছিলাম যে আর একটু ঘন্টা দুয়েক থাকলে কতই না ভালো হতো, কিন্তু সেটার তো আর উপায় নেই। তাই সবার আগে এসেই জামা কাপড় ছেড়ে নিয়ে নিজের মেকআপটাকে রিমুভ করলাম। আর মেকআপ রিমুভের ক্ষেত্রে না আমি ওই তুলো দিয়ে কোনো কিছুই করি না, ডাইরেক্ট ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিই। জানি না কতটা যুক্তিযুক্ত জিনিসটা, কিন্তু সেটাই করে নিলাম। তো বন্ধুরা, এই ভাঙা গলায় যতটা ভয়েস ওভার দিতে পারলাম, আশা করি তোমাদের যেরকমই লাগবে, আশা করি ভালো লাগবে। ব্লগে কিছু একটু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো যদি চ্যানেল নতুন হয়ে থাকো। তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। যদি পছন্দ হয়ে থাকে তোমরা নিশ্চয়ই নিশ্চয়ই সাবস্ক্রাইব করো, তাহলে আমারও একটু নতুন নতুন ভিডিও দিতে না মোটিভেশন হবে। তো আজকের মতো এই পর্যন্তই। কালকে ঠিক সকাল সাড়ে দশটায় নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আজকের মতো তাহলে আসি।